ভোটের লড়াই শেষ, ফলাফল প্রকাশিত, কিন্তু আলোচনায় এখনও এক নাম, নাসীরুদ্দীন পাটওয়ারী। পরাজয়ের পর তিনি কি বললেন জানেন? হতাশ হবেন না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই একটি বাক্যই ঝড় তুলেছে সামাজিক মাধ্যমে। শনিবার ১৪ ফেব্রুয়ারি বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কোরআনের আয়াত সংবলিত একটি পোস্ট দেন নাসীরুদ্দীন পাটওয়ারী। সেখানে তিনি লেখেন, হতাশ বা দুঃখ করবেন না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই পোস্ট মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। সমর্থকেরা এটিকে দেখছেন সাহস ও অনুপ্রেরণার বার্তা হিসেবে। অনেকেই কমেন্টে লিখেছেন, সংগ্রাম চলবে, আপনার সঙ্গে আছি, এটাই আমাদের বিশ্বাস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে শাপলা কলি প্রতীক নিয়ে ১১ দলীয় জোটের হয়ে লড়েছিলেন নাসীরুদ্দীন। একই আসনে ছিলেন বিএনপির হেভিওয়েট প্রার্থী, দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শুরু থেকেই এই আসন ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। ভোটে হয়েছিল হাড্ডাহাড্ডি লড়াই। শেষ পর্যন্ত ধানের শীষ প্রতীক জয় পেলেও নাসিরুদ্দিনের প্রচার প্রচারণা ও অবস্থান তাকে রাজনৈতিক আলোচনায় আলাদা জায়গা করে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পোস্ট শুধু একটি ধর্মীয় বার্তা নয়, এটি একটি রাজনৈতিক বার্তাও। পরাজয়ের পর কর্মীদের মনোবল ধরে রাখা, সংগঠনকে সক্রিয় রাখা এবং ভবিষ্যতের রাজনীতির জন্য প্রস্তুত থাকার ইঙ্গিত এতে স্পষ্ট। প্রশ্ন হচ্ছে, এটি কি নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা, নাকি সাময়িক বিরতির পর আরও শক্তিশালীভাবে ফিরে আসার প্রস্তুতি? আপনার কি মনে হয়, নাসিরুদ্দিনের এই বার্তা কি সমর্থকদের আরও ঐক্যবদ্ধ করবে, নাকি এটি শুধুই আবেগঘন প্রতিক্রিয়া? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন রাজনৈতিক আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।